আমার কপালটা হইছে রানীর কপাল। স্বামীর পরিচয়টা যখন মনে আসে আনন্দের আর সীমা থাকে না। এমন আনন্দ হয় যে মনে হয় গলায় ফাঁসি দিয়া মরি। উনার পরিচয় কি? উনি হইলেন এলাকার বিখ্যাত চোর। উনার আবার একজন অ্যাসিস্ট্যান্ট আছে, উনি এখন উনার ওস্তাদের কাছে তালিম নিতেছে। আমার পরিচয় কি? আমি হইলাম বিখ্যাত চোরের বউ। রাস্তা দিয়া যখন হাইটটা যায় মাইনষে কহে, এই দেখো অফিসারের বউ যাইতেছে রে।
বউ, স্বামীর নাম মুখে আনবা না, পাপ হয়।
আপনি তো প্রতি রাতেই পূর্ণ করেন, আমি না হয় একটু পাপ করলাম, ঘুম ভাঙছে। মেয়ে বড় হইছে, তারে বিবাহ দিতে হইব। বিবাহ দিব কেডা? চোরের মাইয়ারে কে বিবাহ করবো? তারে তো ঠেয়া পড়ছে। এই চোরের মাইয়া, তোর তো সাজ কি? কেন তারে দেখবো, কেন তারে বিবাহ করবো? কেউ যদি বিবাহ করে খারাপ খারাপ কাজের জন্য বিবাহ করব।
আহারে, সকাল সকাল কি কথা শুরু করলা?
সে কথা আপনি বলেন, আপনি কত ভালো মানুষ, এই অঞ্চলে আপনার কত সুনাম, সবাই আপনার এক নামে চিনে। কান্দিস কেন?
ওস্তাদ, আমারে ফেললে কই যান?
ওস্তাদ গেছে, লগে সাগরেদও গেছে। আহারে কি মিল, কি মহব্বত! বাপ রে বাপ, চোরের মেয়ের সাজ দেখা তো বাসি না, মায়া আমার দিকে আত্মা দিতাছে। সারাদিন কাজ নাই কাম নাই, শুধু সাজ সাজ সাজ। এই চোরের মাইয়া, তুই যাস কই? যতই সাজি সাজো কোনো লাভ নাই। পাত্র কখন যখন দেখতে আসবো, যখন বলবো মাইয়া কোন বংশ, তখন বলতে হইব আমরা খুব উঁচা বংশ, চোর বংশ।
মা, আমরা কি চোরের বংশ?
আর নষ্ট করছিস কেন? হ্যাঁ, জানিস একটা দানা কয়জন ফেরেশতা মিলে বানায়? সত্তর জন, সত্তর জন। খা।
উস্তাদ, সংসার করাটা বড়ই দিকদারি। কি কোন উস্তাদ?
জীবনটাই দিকদারি, মাঝে মধ্যে মনে হয় বনে জঙ্গলে চলে যাই।
অতি সত্য কথা উস্তাদ।
মফিস না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি না কারাগারে ছিলা, ছাড়া পাইলা কবে?
চাচাজি, সাত দিনের উদ্যোগ হইব। ওসি সাহেব খামোখা ধরে নিয়ে গেছিল। বাজে কাম তো কোন দিন ছাড়ান দিছি,
ছাড়লা কবে?
তা এক মাসের উদ্যোগ হবে। মাইয়া বড় হয়েছে, বিয়ান বিয়ান লাগবো, তৌবা কইরা বাজে কাম ছাড়ান দিছি।
তোমার তো দেখছি চোখ লাল, এরও তো চোখ লাল।
চাচাজি, সারা রাত ধরে কাজ মারছি তো কিছু একটা করে খাইতে হইব।
আমার চোখ উঠেছে তো সেজন্য চোখ লাল।
মফিস, এগুলো এখন ছাইড়ে দাও, এখনো সময় আছে, নাহলে পরে বিরাট বিপদে পড়বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম চাচা। দেখছেন উস্তাদ কি ভাব ধরা কথা কয়ে গেল। আরে বেটা, তুই যে স্কুলে তিরিশ বস্তা গহম চুরি করেছিস সেটার কি হবে?
ওদের কাম ওরা করছে, বাদ দাও, এটা বাদ দাও।
চলেন উস্তাদ, ওর বাড়িতে একটা ছোট্ট অপারেশন করে আসি।
কখনো এই চিন্তা মাথায় আনবে না, নিজের গ্রামে ভুল করেও এই কাজ কোনো কাজ করবে না। চুরি বিদ্যা একটা বিদ্যা, সব বিদ্যার একটা নিয়ম শৃঙ্খলা আছে। চুরি বিদ্যার প্রথম নিয়ম হইল যে নিজ গ্রামে কখনো চুরি করন যাইব না। দ্বিতীয় নিয়ম যে যে বাড়িতে নয়া বউ আছে সেই বাড়িতে চুরি করন যাইব না।
কেন উস্তাদ, অসুবিধা কি?
অসুবিধা হলো কাঁচা ঘুম ক্ষণে ক্ষণে জাগে, হের লগে হের মাও জেগে থাকে। তৃতীয় নিয়ম হলো যে বাড়িতে বৃদ্ধ লোক আছে সে বাড়িতে চুরি করন যাইব না, কারণ বৃদ্ধ ঘুম পাতলা। যে বাড়িতে নয়া বিয়া হয়েছে সে বাড়িতে কখনো চুরি করন যাইব না। নয়া জামাই বউ হারানোর জায়গা থাকে, তারা ঘুমায় শেষ রাতে।
উস্তাদ, আপনার কাছে যে কত কিছু শিখলাম।
আসল জিনিসটাই শিখবার পারল না।
কি উস্তাদ?
তালা খোলা, নিমিষের মধ্যে তালা খোলা লাগবে। তালা নিয়ে তালা নিয়ে ঘটে ঘটে করার সময় নাই। তোমার দ্বারা কিছু হবে বলে মনে হয় না। যাও চেষ্টা করে দেখো, চেষ্টায় মিলে ধন, নো চেষ্টায় নাই। নিজ চোখে না দেখে কিছু চোখ মেললে পাই।
উস্তাদ, আপনি যে কথায় কথায় সিন্দুক বলেন না, একেবারে মনের মধ্যে গেঁথে যায়।
বাপজান, আমারে বিশটা টাকা দিবা?
টাকা দিয়ে কি করবি?
ফিল্মের পোস্টার কিনবো।
ফিল্মের পোস্টার দিয়ে তো ঘর ভরায় ফেলছস।
আরেকটা লাগবো।
আমার কাছে টাকা নেই, যা।
এই চল দেখি তোর একটা নতুন জিনিস শিখাবো, চোখের দৃষ্টি। মনে কর তুই কোনো দোকানে গেছিস, দোকানে ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করবি। কিভাবে করবি? দোকানদার তোর সামনে বসা।
ওহো সর্বনাশ, আমি তো ফেল।
প্রথমে দোকানে ক্যাশ বাক্সের কাছে বসবি, তারপর হঠাৎ খুব নজর করে একটা দূরে একটা জিনিস দেখবি। দোকানদার কি করবো? তোর নজর যেদিকে সেই দিকে তাকাইবো। এই ফাঁকে তোর ঘটনা ঘটাইতে হইব। আয়
উস্তাদ, আমার ডর করতেছে।
আয় আয় আয়। একটা গায়ে মাখা সাবান দেন দেখি।
এই দিন দিন দশ টাকা দিন।
দশ টাকা ঘুরাই দেন। থাকেন।
এই যে কোটের মায়া, যায়া ভাত বসান। আমার শরীরটা আজকে ভালো না, পোস্টারের দিকে যায় থেকে লাভ নাই, পোস্টার ভাত দিত না। সুন্দরী ললনা, এই একাকী নির্জনে বসে তুমি কি চিন্তা করছো? কেন তোমার মুখমণ্ডল এত বিষণ্ণ? তোমার চোখে কেন অশ্রু জল?
আমার মনটা আজকে খুব খারাপ, আমাকে কেউ দেখতে পারে না।
বলো কি, তোমাকে কেউ দেখতে পারে না? তোমার মনে এত দুঃখ কেন? তোমার মনে এত দুঃখ কেন? তোমাকে কেউ দেখতে পারে না? সুন্দরী ললনা, তুমি আমার কাছে আসো, আমি তোমার সব দুঃখ দূর করে দেব। তোমাকে আমি এমন এক দেশে নিয়ে যাব যে দেশে দুঃখ নেই, ব্যথা নেই, বেদনা নেই। সুন্দরী ললনা, তুমি যাবে আমার সাথে ওই দেশে?
কিন্তু তুমি কি আমাকে সত্যি পছন্দ করো?
হ্যাঁ, তুমি গরিবের মেয়ে বলে আমি তোমাকে এত পছন্দ করি। যদি তুমি ধনী দুলালের মেয়ে হতে তাহলে আমি তোমাকে পছন্দ করতাম না। সুন্দরী ললনা, তোমার ওই কাজল কালো আঁখি দিয়ে আমার দিকে তাকিয়ে একটু হাসো, হাসো। আহ, খুব সুন্দর হাসি। এই চন্দনের হার তোমার জন্য। তরকারি যে পুইরা কয়লা হয়েছে দেখছস? সারাদিন কিসের ধ্যানে থাকো, যা।
বসি চাচা, বসি চাচা বাড়িতে আছেন? বসি চাচা,
বশির চাচা বাড়িতে আছেন?
বসি।
তোমাদের না বলছি সন্ধ্যার পর আমার বাসায় আসবে না।
আমাদের কাজেই তো সন্ধ্যার পরে,
আমাদের কাজেই তো সন্ধ্যার পর।
আজকে কি নিয়ে এসেছো?
আমরা তো জানি না এর মধ্যে কি আছে।
শোনো মফিজ, আজকে পর থেকে তুমি এইসব জিনিস আমার কাছে নিয়ে আসবে না। আমি আল্লাহর দরবারে গুনাহগার হইতেছি।
আপনি কেন গুণাগার হবেন? গুণাগার হবো তো আমরা। আমরা চুরি করে আপনার কাছে নিয়ে আসছি এগুলা, আপনি তো নগদ টাকা দিয়ে কিনে নিচ্ছেন।
তারপরে আপনি তো ধার্মিক মানুষ, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার কপালে তো দাগ পড়ে গেছে, আপনি তো চলচলে বেহেশতে চলে যাবেন।
তোমার নাম যেন কি?
পিতামাতা নাম রেখেছিল বতিউজ্জামান, এখন সবাই বতি বলে ডাকে।
তুমি বেশি কথা বলো, বেশি কথা লোক আমি পছন্দ করি না। ফাজিল।
জি আর বলবো না।
কি কি আনছো এক এক করে বাইর করো। পুরান স্যান্ডেল আনছো কি জন্যে?
আপনার পায়ের নাপে নাপে আছে, রাইখা দেন, কাজে লাগবে।
দ্রব্যটা কি?
এটা হচ্ছে পুতলা চাচা, রাইখা দেন, পোলা পানি খেলবো, কাজে লাগবে।
আর কি কি জিনিস আনছো বাইর করো। এইসব টেনা ফেনা কি নিয়ে আসছো তো? দূরে রাখো।
আমার উস্তাদ তো আর দেখে শুনে আনে নাই, যা হাতে পাইছে তা নিয়ে এসেছি।
এ তোমার এই লোক তো কথা না বলে থাকতেই পারে না। তুমি বাইর হোক, তুমি বাইর হোক।
একটু থাকি, দেখি আমার উস্তাদ কি কি আনছে, কষ্টের ফসল একটু দেখি।
যাও যাও, তুমি বাইরে যাও। বাবু,
দেখে তো পিতল মনে হইতেছে।
পিতলের চেয়েও খারাপ, খাদে ভর্তি। শোনো মফিজ, আর হাতাহাতি করবে না, যা আছে তুমি তিনশো টাকা পাইবা, রাখে থুয়ে চলে যাও।
সোনার ভরি পাঁচ হাজার টাকা, এটাতে এক ভরি মনে হবে বলে মনে হয়।
মফিজ, তুমি আমার পুরান লোক, তুমি আমার হিসাব জানো। যতবার দাম করবা পঞ্চাশ টাকা করে কমবে। এখন পাবে তুমি আড়াইশো টাকা,
এতগুলা জিনিস শুধু আড়াইশো টাকা দাম?
এখন পাইবা দুইশো টাকা।
যায় না যায় না, দুশো টাকায় দেন। হুম, হয়ে গেছে।
কই গো বউ, আজকে মনটা যেন কেমন কেমন লাগতেছে। আজকে একটু বেশি বেশি নামাজ পড়বো, মনটা খুব উতলা লাগতেছে। বউ, বউ, বউ কই গো বউ, আমার পান খাওয়ানি বউ। বউয়ের মুখটা কেমন জানি শুকনা শুকনা লাগে। এই স্বর্ণের হারটা গলায় দাও দেখি।
আপনি হার পাইছেন কই?
এক ব্যক্তি আইসা আমার কাছে বিক্রি করে গেল, বলতেছে তার বউয়ের স্বর্ণের হার, কিন্তু আমারে সন্দেহ হয় চুরি করা হার কিনা।
আপনি তাহলে চুরির হার কিনছেন?
আরে আমি কি কিনবো, ও তো বলছে তার বউয়ের হার। তবে আমারও সন্দেহ হচ্ছে, আমার গ্রামে যে এখন চুরির উপদ্রব বেড়ে গেছে, না জানি আবার চুরি করা হার নাকি। থাকবো, তোমাকে পড়ার দরকার নাই, আমি সিন্ধুকে রাখে দিই। বউ গো, আজকে মনটা খুব অস্থির লাগতেছে, আজকে একটু বেশি করে নামাজ পড়বো। তুমি আমার পানির ব্যবস্থা করে দাও। থাক, তোমাকে করা লাগবে না, আমি অজু করে নামাজ পড়তেছি, আর তুমি টিভি দেখো, দেখো ভালো অনুষ্ঠান হয় কিনা।
আমার কথা আপনাকে ভাবতে হইবে না।
বউ, তুমি এটা কথা কি কইলা বউ? তুমি ছাড়া আমার কেউ আছে? তুমি ছাড়া কেউ আমার আছে? ভালো যদি অনুষ্ঠান হয় তাহলে আমারে ডাক দিও। আজকালকার যে অনুষ্ঠানগুলো নাটক হয়, শুধু প্রেম প্রেম, ভাল লাগে না, আর ভাল লাগে না।
উস্তাদ মাত্র দুশো টাকা দিছে উস্তাদ, মাত্র দুশো টাকা। ওই বেটা তো একটা ডাকাত, যদি খালি একবার কামটা শিখতে পারে উস্তাদ, তাহলে ওই বেটার বাড়ি প্রথমে অপারেশন করব।
আজকে আপনারা কামে যাইবেন না, আজকে আপনাকে রাতের অফিস নাই।
বউ মাঝে মধ্যে কি কথা গো, আমরা রাতে মাছ ধরতে যাই।
কোনোদিন তো একটা মাছ ঘরে আনতে দেখলাম না।
ভাবি যান, আমরা তো আর জেলে নয়, তাই মাছ ধরে নিয়ম কানুন শিখবো।
এই তুমি একদম কথা বলবো না, একদম চুপ থাকো।
উস্তাদ, আল্লাহ পাক তো মুখ দিয়েছে কথা বলার জন্য, কথা বললে দোষ কি?
খা খা, চুপ থাক চুপ থাক।
এই তুমি এখান থেকে যাও, ওনার সাথে আমার একা একা কথা আছে। আচ্ছা, আপনি কি সত্যি সত্যি রাইতের কাম ছাড়ছেন?
অবশ্যই মাইয়া বড় হয়েছে, বিয়া দেওয়ার লাগবো না।
আপনি সত্যি বলতেছেন?
চোর হইতে পারি, কিন্তু আমি মিথ্যা কথা বলি না।
তাইলে এই পাক কোরআন সুইয়া বলেন, আপনি সত্য বলতেছেন?
পাকক্রম ছোঁন যাবো না, উঁচু করা নাই।
যান ওযু কইরা আহেন।
আমার সারা দেহে না পাক, গোসল করতে হইব।
যান গোসল কইরা আহেন।
এমনিতেই সর্দি কাশি, গোসল করার উপায় আছে?
মফিচরা, এই মফিচরা বেরো।
ওই সাহেব আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কাল রাতে গিয়াসুদ্দিন বাড়িতে চুরি করছস?
স্যার কাল রাতে আমি বাসায় ছিলাম, বিশ্বাস করেন সাহেব।
হাত ফাজলামি করে আমার সাথে। কান ধর, কান ধরে কথা বল। এটা কে
আমার দুঃসম্পর্কে খালাতো ভাই মাদ্রাসায় পড়ে বেড়াতে আসছে।
বেড়াতে আসছে না চুরি করতে আসছে? এই নাম কি তোমার?
পিতা মাতা নাম রেখেছিল বদিউজ্জামান, মাদ্রাসার লোকে আমাকে বদিউজ বলে ডাকে।
কান ধর, কান ধরে কথা বল। কান ধরতে লজ্জা লাগে?
কানে ধরতে লজ্জা লাগবে কেন? আপনি তো আইনের লোক, আপনার সামনে কানে ধরতে লজ্জা পাবে কেন? উদ্বোস করবো?
এই বল, চুরি করার কথা রাখছিস?
বেহালা সাহেব, কালকে আমি বাড়িতে ছিলাম।
বাপজান কাল তো বাড়িতেই আসিল।
এই উনি কে?
আমার মেয়ে।
বাপ রে বাপ, এতদিন চিনছি চোরের মায়ের বড় গলা, এত চোরের মেয়ের বড় গলা। এই কান ধরো, কান ধরে কথা বলো। এই আপনি চোরের কি হন?
আমি চোরের বউ।
একদম ঢং করবেন না।
ওসি স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওসি সাহেব, কি ব্যাপার?
এই যে চোর ধরছি, কালকে গ্যাসটাদের বাড়িতে চুরি করছে, এখনো স্বীকার করেনি, তবে কড়া ওষুধ দিলে স্বীকার করবে আর কি।
এদেরকে ভালো ওষুধ দিতে হবে, একবার করামিন ইনজেকশন। এই তোমরা কোন গ্রামের লোক? দেখতে তো ভদ্রের মতো মনে হয়, তোমাদের শরম লজ্জা নাই?
জি না, আমাদের শরম লজ্জা নাই।
ওসি সাহেব, আমার বাসায় যে আপনার পায়ে ধুলো দেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে দেবো, কিন্তু আমার বেশি সময় নেই।
ঠিক আছে।
এই শোন, মারতে আনার সময় নিঃশ্বাস চাইপা রাখবি না। মারবো, অবশ্যই মারবো। মারতে আনার সময় নিঃশ্বাস চাইপা রাখলে ব্যথা বেশি পাবি। ওস্তাদ আমার ডর করতেছে। মারতে আনার সময় চোখ বন্ধ করে রাখবি না, চোখ খোলা রাখবি, ব্যথা কম পাবি। ওস্তাদ আপনার কাছে তো কত কিছু শিখলাম ওস্তাদ। শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই।
স্বীকার করবি? স্বীকার করবি না ওষুধের মাত্রা বাড়াবো, স্বীকার করবি? এই বেটা বল, বল চুরি মাল কোথায় বল, বল চুরি মাল কোথায়, চুরি মাল, চুরি করিস, চুরি করিস অনেকদিন ধরে, অনেকদিন ধরে সব।
স্যার মারেন না স্যার, স্যার মারেন না স্যার, জানি না স্যার, জানি না স্যার, জানি না উস্তাদ, জানি না স্যার। আ উস্তাদ, উস্তাদ আমার পানি দিতে কোন উস্তাদ, উস্তাদ আমার পানি দিতে কোন উস্তাদ, না হলে আমি আর বাঁচুম না উস্তাদ। উস্তাদ আমারে পানি দিতে কোন উস্তাদ, না হলে আমি আর বাঁচুম না উস্তাদ। উস্তাদ, উস্তাদ আমারে বাড়ি নিয়ে চলেন উস্তাদ। উস্তাদ, হ্যাঁ উস্তাদ আমার বাড়ি নিয়ে চলেন উস্তাদ। হুম উস্তাদ, উস্তাদ আমি আর বাঁচুম না উস্তাদ, আমি আর বাঁচুম না। ভাবি সাহেব, ভাবি সাহেব আমি এই কাম ছাইড়া দিছি ভাবি সাহেব, আমি আর চুরি করবো না ভাবি সাহেব। এ মাটি ছুঁয়ে কইতাছি ভাবি সাহেব, আর চুরি করবো না, আমার রক্ত বমি হইতাছে ভাবি সাহেব, ভাবি সাহেব আর চুরি করবো না উস্তাদ। উস্তাদ আমি আর বাঁচুম না উস্তাদ। আহ উস্তাদ, উস্তাদ, উস্তাদ।
খাওয়ান দাও, আমরা না খাওয়া।
ঘরে একটা দানা চাল নাই। আপনার কাছে কোনো টাকা
পয়সা আছে? গ্রামের প্রত্যেকটা বাড়ি বাড়ি গেছি, কেউ আমার ঘরে একশো চাউল দেয় নাই। আমরা চোর তো।
মাগো, সকালে খাইছো? দুপুরে খাইছো? ক্ষুধা লাগছে?
ভাইজান পানি খান। কই যান? কই যান?
মহাজন, আপনাকে একটা কথা বলতে চাই।
জি বলো মফিজ।
সিদ্ধান্ত নিচ্ছি আর চুরি করবো না।
অতি উত্তম সিদ্ধান্ত,
ঠিক করছি ছোট একটা দোকান করব, দোকান করে খাবো।
খুব ভালো। করো না, দোকান করে খাও, সুন্দর মতো সৎভাবে বেঁচে থাকো, খুব ভালো সিদ্ধান্ত।
যদি কিছু টাকা দেন, ধার চাইছি, দোকান করে ফেরত দিয়ে দিব।
মফিজ, কখনো শুনছো তোর টাকা ধার নিয়ে টাকা ফেরত দিছে? আর তাছাড়া গ্রাম থেকে মীমাংসা হয়েছে যে চোরের পরিবারকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা যাবে না, তাই আমার পক্ষে সেটা করা সম্ভব হচ্ছে না মফিজ, তুমি অন্য কোথাও দেখো।
বৌদি।
জি ওস্তাদ।
আজকে চুরি করব, আজকে মালদারের বাড়িতে চুরি করব। আজকে মালদার বুঝবে চুরি কারে কয়।
ওস্তাদ, আজকে তো পূর্ণিমা, আজকে কেমনে চুরি করুম?
যে পারে সে অমাবস্যাতে পারে, সে পূর্ণিমাতেও পারে।
ওস্তাদ, ওই বেটা মালদারের বাড়ি অপারেশন হবে আর আমি থাকবো না, তা তো হয় না। চলেন ওস্তাদ।
তুই তো হাট বাড়ি পারিস না, তুই তো অসুস্থ, তুই কেমনে যাবি?
ওস্তাদ, আমি এখন সুস্থ হয়ে গেছি, চলেন ওস্তাদ চলেন, ওই বেটা মালদারের বাড়ি অপারেশনটা করে আসি ওস্তাদ, চলেন।
কি হইতাছে? কি কি হইলো? কিছু কর না কেন? কি হইতাছে?
ও, এটা আমার জীবনের শেষ চুরি, আর চুরি করবো না।
এখন আমি একটা কথা কইতাছি, মন দিয়া হনেন। আজকে রাতে যদি আপনার চুরি করতে যান তাহলে আমি চইলা যাব।
ওস্তাদ, এখন কি করব?
মফিজ, আমার বাড়িতে তুমি, আমার বাড়িতে তুমি শীত কাটতে আসছো? মফিজ, তুমি কোথাও যাবে না, আমি আসতেছি, তোমার সাথে আমার কথা আছে, আমি আসতেছি।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, আইসা পড়েন।